মানুষ ক্রমশ বই বিমুখ হয়ে যাচ্ছে। আমাদের অধ্যক্ষ বললেন, দেবাশিসও আছেন তার সঙ্গে যুক্ত। আমাদের যে শহরের গ্রন্থাগার, সেখানে আমরা সম্প্রতি একটি শহরের বিভিন্ন ইয়েদের নিয়ে বৈঠক করেছিলাম, বইপ্রেমীদের নিয়ে, যাতে গ্রন্থাগারেরও, আমাদের শহরের গ্রন্থাগারেরও পাঠক বাড়ে। তাতে কিছুটা ফর্সা আমরা পেয়েছি। বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা সেখানে তারপরে কিন্তু মেম্বার হয়েছে এবং তারা গ্রন্থাগারে যাচ্ছেন বা বই পাল্টানোর কথা ভাবছেন, বই নিয়ে আসা। যেমন এখন শহর গ্রন্থাগারে
সবশেষে বোলপুর, খুব অবাক করার মতো কাণ্ড। আমরা বোলপুরকে বিভিন্ন দিক দিয়ে একটু এগিয়ে রাখি অনেক সময়, বিশেষ করে সংস্কৃতি জগৎ বা যেহেতু একটা বিশ্ববিদ্যালয় ছিল আর একটা হচ্ছে। তো এর কারণটা কি? তাদের কাছে যেটুকু জানতে পারলাম যে প্রথমত হচ্ছে আমরা সবাই জানি বইমেলাতে বইয়ের ডিসকাউন্ট খুব কম পাওয়া যায়। তো এই বিষয়টা আমি যারা আয়োজক রয়েছেন তাদেরকে অনুরোধ করব, কোনোভাবে যদি যে ডিসকাউন্টটা কলেজ স্ট্রিটে গিয়ে সরাসরি প্রকাশকদের কাছে পাই, তারাই যখন এখানে আসছে সেইটা আমরা কেন পাই? তাহলে আমরা এখানে কিনতে পারি যারা বই কিনি নিয়মিতভাবে। আর একটা হচ্ছে যে ওই আমরা অনলাইনে কেনাকাটা করি, সেখানেও দেখা যায় যে বইটা আমি দোকানে গিয়ে একটা দামে পাচ্ছি তার থেকে অনেক কম দামে সেখানে আমার বাড়িতে পৌঁছে দিচ্ছে। তো এইগুলোও কিন্তু আমাদের বই কেনার কমে যাওয়ার পক্ষে একটা কারণ। মানে সেইটা সরাসরি পাবলিশারদের কাছে হয়তো আমরা পাচ্ছি না বা বইমেলা থেকে পাচ্ছি না, তাই বইমেলাতে ওই 10-15-এর মধ্যে আটকে না।
এই মাসে, এই ফেব্রুয়ারি মাসে হস্তশিল্প মেলা, খাদ্য মেলা এবং বইমেলা। আমরা মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের কাছ থেকে শুনে নিলাম তার প্রয়োজনীয়তা এবং আপনারা তবেই আমরা কিন্তু এটা মোটিভেট করতে পারব, কারণ এইটা খুবই রেয়ার। এবং আমাদের যিনি পরিচালন সমিতির সভাপতি আছেন শ্রী দেবাশিস সাহা মহাশয়, তিনি কিন্তু আগেও অনেক বইমেলা করেছেন এবং তারই
কালচারাল প্রোগ্রাম কি কি হবে, কোন টাইম থেকে কোন টাইম হবে এবং কারা কারা অংশগ্রহণ করবে, এই ডিটেলটা একটু আলোচনা করে নিলে ভালো হবে। হিমাদ্রি আছে, আরো অন্যান্য যা তীর্থটা আছে, আমি এনাদেরকে অনুরোধ করব যে আজকেই এই টাইম টেবিল এবং মানে কোন কোন সংস্থা অংশগ্রহণ করবে, কি কি পারফর্ম করবে, সেগুলোকে একটু লিপিবদ্ধ করে নিন। বা সেটুকু বলবো, বইমেলা ভালোভাবে পার করতে হবে এবং সাঁইথিয়া পৌরসভা সব রকম সহযোগিতা করবে। চেয়ারম্যান সাহেব বড়বাবুকে পাঠিয়েছে পৌরসভার, তিনিও বলেছেন।
পৌরসভা পাশে আছে। এবং
মঞ্চে উপবিষ্ট গুণীজন, আমাদের সামনে উপস্থিত সকলকে আমার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা ভালোবাসা জানাই। সাঁইথিয়া পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব পাঠালেন যে আজকের মিটিং আছে, আমি জানতাম না আগে থেকে। চেয়ারম্যান সাহেব বললেন হঠাৎ করে, দেবাদা ফোন করেছিলেন, চেয়ারম্যান সাহেব আসতে পারলেন না বলেই আমাকে পাঠালেন। পৌরসভার পক্ষ থেকে আমাদের যা সহযোগিতা দরকার সবটাই করা হবে। তবে বইমেলার কথাটা দীর্ঘদিন পরে সাঁইথিয়ায় শুনছি আমরা। এর আগে আমরা সাঁইথিয়ার পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে বইমেলা আমাদের করা হয় সাঁইথিয়া।
উপস্থিত সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি অপ্রত্যাশিতভাবে আনন্দিত এবং আপ্লুত। প্রিয় দেবাশিস দা এবং প্রিয় গৌতম দা, গৌতম দা বলবো কারণ উনি আমার বিষয়তুল্য দাদা, আমার এই সাবজেক্টও ইংলিশ, তো সেই ওনারা আহ্বান করেছেন, আসতে পেরেছি। বইমেলা, হস্তশিল্প মেলা, খাদ্য মেলা।
এই বইমেলার কার্য পরিকল্পনা সম্পর্কে দু চার কথা বলবার জন্য।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিবর্গ, দেবাশিস সাহা আমার বন্ধুবর, আমার ভাই গৌতম সেন, ডক্টর গৌতম সেন এবং আমার প্রতিবেশী বিদ্যালয়ের প্রধান শিক্ষক জগবন্ধু এবং জয়ন্ত বাবু আছেন। এই কলেজের সঙ্গে আমার একটা নারীর টান। এই কলেজ থেকেই আমি মাধ্যমিক পরীক্ষা পরে তখন কলেজে
করে সহযোগিতা করুন এবং ওই যাতে শুধুমাত্র বিক্রি কম হলো বলে পরের বছর বইমেলাটা করা গেল না, এই অপবাদ থেকে আমরা আমাদের শহরকে একটু বাঁচাতে পারি, অন্তত যেন পাবলিশারদের কাছে এই বার্তাটা পৌঁছাতে পারি না বীরভূমের মধ্যে সাহিত্যও একটা জায়গা রয়েছে, সেখানে প্রত্যেক বছর একটা বইমেলা করা যেতে পারে। সকলে আবার ধন্যবাদ জানাই।
অভিব্যক্তি আজকের আলোচনা সভায় প্রকাশ করার জন্য ইতিমধ্যেই আপনারা সকলেই শুনেছেন বিভিন্ন গুণীজনের আলোচনায় আগামী যে বইমেলা হতে
লেভেলে কোনো প্রথমত এরকম কাজ খুব কমই হয়েছে যে কোলাবোরেশন মাফিকভাবে কোনো কাজ আনা হয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গল না ইন্ডিয়া লেভেলেও, ইন্ডিয়া গোটা ইন্ডিয়াতেই বলছি, যেখানে একটা ইনস্টিটিউট একটা কোলাবোরেশনে কাজ করছে, যেটা ন্যাকের কাছে আমরা সোশ্যাল আউটরিচ প্রোগ্রাম এবং বিভিন্ন বেনিফিটও আমরা আনতে পারি। স্টুডেন্টদের জন্য একটা এজেন্ডা থাকবে যে ক্লাসরুমে কেন তোমরা টাইম কাটাবে, সেটার বাইরে একটা কিছু অপরচুনিটি রয়েছে যে তোমরা ভবিষ্যতে কন্টিনিউয়াস একটা ভলেন্টিয়ার প্রোগ্রামের মাধ্যমে হোক বা আগামী দিনে দেখা গেল যে জব ক্রিয়েশন পার্সপেক্টিভে হোক, কেন সাঁইথিয়া থেকে কোনো অপরচুনিটি সেরকম না পেয়ে বাইরে যাচ্ছে আমাদের ছেলেরা, আমরা জানি ভালো করে এই ব্যাপারটা হচ্ছে। যদি আজকে কোনো সংস্থা এখানে, আমি এই সংস্থার জন্য বলছি না, কোনো সংস্থা এগিয়ে আসে যারা এখানে এগোতে পারে, তাহলে আলটিমেটলি লাভ কিন্তু আমাদের সাঁইথিয়া সমাজের সমস্ত ছেলেদেরই লাভ। অভেদানন্দ কলেজ।